চা খাইয়া তো পথ দিচ্ছিলাম আমিও, এ পথ দেওয়ার সময় আরে কোথায় মামা আমি রিক্সা দিয়ে যাই, আই তুই রিক্সা দিয়ে যা না আড়ি আড়ি যা, আমি একটা একটু লেট হবো, আমি আসতেছি, আমার লোক আছে ওখানে। এই কথা বলার পরে বাইক গ্রুপের একটা ট্রাক্টর আসার সময় সিগন্যাল দিচ্ছে, দিয়ে গাড়ির মধ্যে উঠছে, উঠে ওইখান থেকে রানিং এ আসে, এখানে রানিং এ নামার সময় অফিস দিয়ে চাকা তোলে ঢুকে গেছে, এতটুকু জানি আমি।
মানে আর ঘটনাস্থলে অনেকে তো বলছে যে ঘটনাস্থলে মানে লোকটি নিহত হয়।
হ্যাঁ, ঘটনাস্থানে এখানে নিহত হয়েছে, জায়গাতে মারা গেছে।
নিহত ব্যক্তির নাম কি?
নাম হচ্ছে আমিনুল ইসলাম।
আমিনুল ইসলাম।
জি।
গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি হচ্ছে ফেনী, আমার বলছে ঠিকানা দিয়েছিল ফেনী।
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 এখানে কি কোনো কাজ করে, কোনো জব করে মনে হয় না?
হ্যাঁ, এখানে ওই যে পৌরসভায় ইজাদার টুল আদায় টাকা কালেকশন করে, আর এটাই করে।
আর কি করে?
আর ওর মামা একজন আছে ওইখানে লেবারি করে, সিমেন্ট রড সিমেন্টের দোকানের নাম হচ্ছে ইসমাইল হোসেন।
আচ্ছা,
এতটুকুই তার অ্যাড্রেস ঠিকানা জানি, আর জানি না।
তাহলে সে বাজার থেকে এদিকে আসতেছে এমন অবস্থায় গাড়ি থেকে নামার সময় এই দুর্ঘটনা ঘটে।
দুর্ঘটনা ঘটে।
দুর্ঘটনা ঘটছে।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি জেড টিভি নিউজের সাথে থাকার জন্য। আসলে ঘটনাটি ঘটেছে কুমিল্লা জেলার Laksam পৌরসভা রোডের লিভ হেলথ কেয়ার অ্যান্ড হসপিটালের সামনে। দর্শক, সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই বিস্তারিত একজন স্থানীয় লোক বলেছেন, সেখান থেকে আপনারা অবশ্যই জানতে পেরেছেন। এই ছিল সর্বশেষ তথ্য।